গাইস বিজ্ঞান মানবিক ব্যবসায় শিক্ষা এবছর বাংলাদেশের সকল শিক্ষার্থী এসএসসি প্রস্তুতি নেবে 10 মিনিট স্কুলের সাথে আমরা কি রেডি অবশ্যই 100 এ 100 দুই বছরের রিসার্চ এক বছরের পড়ানো এই দুইয়ের ডেইলি কম্বিনেশন মিলিয়ে আমরা আমাদের মানবিক এবং ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীদের জন্য একটা সেরা প্ল্যান এনেছি বিজ্ঞান বিভাগে শিক্ষার্থীদের কি অবস্থা তারা কি সব আগের মতোই পাচ্ছে আসলে আরো বেশি পাচ্ছে সত্যি কথা বলতে ওদের শেষ মুহূর্তে যা কিছু লাগবে সবকিছু কিন্তু আমরা রেডি করে വെছি দেশের সেরা টিচাররা তাদের ক্লাস নিবে তাদের লেকচারশিপ বানাই দিবে মোট কথা এসএসসি তে এ প্লাস পাওয়ার জন্য তাদের যা যা লাগবে সবকিছু পাবে আমাদের কাছে ভাইয়া এখানে আমি একটু ্যাড করি আমাদের ক্লাসগুলো হবে 3 ঘন্টা 3 ঘন্টার ক্লাসগুলো হবে তিন ধাপে প্রথম ধাপে আমরা সুপার সাজেশন প্রভাইড করব দ্বিতীয় ধাপে থাকবে ওই অধ্যায়ে গুরুত্বপূর্ণ টপিকের পড়াশোনা এবং তৃতীয় ধাপে থাকবে ওই টপিককে এবং প্রশ্ন করা এমন শিক্ষকও আছেন তো ধ্রুব ভাই এবার স্টুডেন্টদের নিয়ে আপনার প্ল্যান কি ক্লাসে কিন্তু সেই সাথে সাথে আমরা সাজেশন তাদের জন্য রেডি করছি কিন্তু শুধু ক্লাসে পড়ার সাজেশন তাদেরকে পরীক্ষা কাটায় উত্তরও লিখতে হবে

যে কোনো সময় যে কোনো প্রশ্নের উত্তর এবং গাইডলাইন নিয়ে আমরা তাদের পাশে থাকব শেষ পরীক্ষা পর্যন্ত গত পাঁচ বছরে লক্ষ লক্ষ শিক্ষার্থী এসএসসি প্রস্তুতি নিয়েছে আমাদের সাথে এবারে প্রস্তুতি হবে আরো গোছানো অবশ্যই এবারে এসএসসি 25 ব্যাচ অতীতের এ রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করবে আমাদের সাথে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিংকে